তারা মানে ক্ষমতায় যারা আছেন আপনি আজকে ক্ষমতা পাওয়ার জন্য ইলেকশন করেন লড়েন যেখানে রাসুল বলেছেন ইসলামিক থিওরি হলো ভালো মানুষ কোনোদিন ক্ষমতায় বসতে চায় না এটা হচ্ছে ইসলামিক থিওরি রাসুলাম কিন্তু এটা বলেছেন যেমন এক সাহাবী চেয়েছেন ইয়া রসুল্লাহ অমুক অমুককে দায়িত্ব দিলেন আমাকে কোনো দায়িত্ব দেবেন না তখন রাসুল বলেছেন যারা দায়িত্ব চায় তাদেরকে আমরা দায়িত্ব দেই না আর তোমরা কোনোদিন দায়িত্ব চেয়ে নিবে না তবে তোমাকে যদি দায়িত্ব দেওয়া হয় তখন তুমি গ্রহণ করবে তখন তোমাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে আর তুমি যদি চেয়ে নাও তাহলে আল্লাহ তোমাকে ছেড়ে দেবেন তুমি কি করো এখন তোমার কোট করা শুরু হয়ে যাবে আল্লাহ তোমাকে কোনো সাহায্য করবে না এই জন্য দাড়ি টুপিওয়ালা যারা আছেন আমি দলের নাম নিলাম না আপনি বলতে চাচ্ছেন আপনাকে ভোট দিলে বিলে নবী ভোট পাবে আপনাকে ভোট দিলে বিলে এটা উত্তম জিহাদ নাহলে বিলে জাহিলিয়াতের মরণ মরবেন এই বক্তব্য যারা দিচ্ছেন এই দাড়ি টুপিওয়ালারা শুনে রাখেন কোরআন হাদিসে তো বলতেছে আপনি দাড়ি টুপিওয়ালা হুজুর মানুষ আল্লাহওয়ালা মানুষ আপনি তো ক্ষমতা চাইতেই পারেন না আর আপনি ক্যান্ডিডেট হয়ে বসে আছেন আপনি লড়তেছে মানে ইলেকশন করবেন আপনাকে ভোট বলতেছে যে আমাকে ভোট না দিলে আপনার মৃত্যুটা জাহিজাতের মৃত্যু হবে বলেন তো কোরআন হাতের সাথে মিল আছে তাহলে এই লোকগুলো যখন ক্ষমতায় যাবে রেজাল্ট কি হবে এ সবচেয়ে বেশি বড় দুর্নীতিবাজ হবে আপনি এটা মনে রেখে যারা চেয়ে নেয় ইলেকশন করে কারণ তারা মোটাটা জমনি এটা করে কিন্তু ইসলামের থিওরি এটা ছিল না ইসলামের থিওরি হলো দাওয়াতি কাজ করতে থাকো তোমার একটা টিম হয়ে যাবে তখন তুমি বাতিলের বিপক্ষে লড়াই করো হয় তাদেরকে পর থেকে সরে যেতে বলো আর না হলে অ্যাটাক হবে যেটা হচ্ছে জিহাল এটা হচ্ছে ইসলামের মূলনীতি কিন্তু কখনই বলা হয়নি বাতিলের সাথে মিশে গিয়ে আপনি তাদের জায়গা দখল করবেন এরপর বাতিলকে আপনি সরাবেন বরং আপনি নিজেই বাতিলের মধ্যে রয়েছে এটা একটা কথা আপনাকে বলে দিলাম তাদের আপনারা পড়বেন না কি বলবো আমরা কি ভাষা ব্যবহার করব তাদের এই সমস্ত কথায় আপনারা ধোকা খাবেন না নিঃসন্দেহে ক্ষমতা চেয়ে নেওয়াটা এটা ইসলামের কোনো থিওরি নয় হয়তো কেউ দলিল দিতে পারে আমাদের এক ভাই তো দলিল তার কাছে ছিল চেয়ে নিয়েছে সে ডাইরেক্ট বলেছে আমাকে রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার মন্ত্রী করে দেওয়া হোক দেখুক আমি শিক্ষা ব্যবস্থায় কি বিপ্লব এনে আনি দলিল কি ইউসুফ আলি ইউসুফ আলি ইসলাম ক্ষমতা চেয়ে নিয়েছিলেন না যে এই ব্যাপার আমি জ্ঞানী আমাকে দেন আমি সুস্থভাবে করতে সক্ষম আপনাদেরকে এটা নোক্তা বলে দিই এই এর মাথার মধ্যে বিদ্যা বুদ্ধির কম আছে আমাদেরও কম আছে সার্টিফিকেট নাই আমাদের কিন্তু এদের মতো না কেননা ইউসুফ কে আল্লাহর নবী তার কাছে কি হয়ে আসে ইউসুফ আলাহ কাছে উহে আসতো না এখন আমি যখন দলিল দিলাম যে আমা ইউসুফ আলাহ তো ক্ষমতা চেয়ে নিয়েছিলেন তার মানে যে যে যোগ্য সেটা চেয়ে নেওয়াটা সে দলিল দিল তো ইউসুফ আলহ ইসলামের মতো কি আপনার উপর ওহি আসে ইউসুফ আলহ ক্ষমতা কি ছিল তার যে জ্ঞানটা ছিল ওই যুগে ওই জ্ঞান কি আর কোনো অনেকজন ব্যক্তিরও ছিল কারণ এটা ছিল কিসের জ্ঞান স্বপ্নের ব্যাখ্যা স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ ইউসুফ আলাইসালামকে শিক্ষা দিয়েছেন যার ফলে তার মতো তার তার সাথে কম্পিটিশন করবে এমন কোন একজন ব্যক্তিও দ্বিতীয় আরেকজন ছিল না ছিল কিন্তু আপনি যত বড় পণ্ডিত জ্ঞানী বাংলার জমিনে খুঁজলে কি আপনার সমকক্ষ পাওয়া যাবে না বরং আপনার চেয়ে অনেক ব্যাটার পাওয়া যাবে পাওয়া যাবে না তাহলে কি করে একজন ব্যক্তি দলিল দিতে পারে যে একজন নবিচিত চেয়ে নিয়েছে তাহলে চেয়ে নেওয়াটা যায় কখনো হতে পারে না এটা বরং ইসলামকে তারা বুঝেছে নিজের মতো করে উল্টা পাল্টা করে বহুত ব্যাপার আছে তার একটা বক্তব্য এটাও বলেছে যে আমাদেরকে খাজির আলাহ ইসলামের হতে হবে মুসা আলাহ ইসলামের মতো না মানে বিচক্ষণ হতে হবে সুহান আল্লাহ বলে কি আরে মুসা আলহি ইসলামের কি বিচক্ষণ খাজির তার বিদ্যা বুদ্ধির মধ্যে ত্রুটি আছে মুসা আলাহি ইসলাম হচ্ছে উলুল আজমিনার রাসুলদের একজন কি মনে করেন আপনি এটা একটা শিক্ষর ব্যাপার ছিল যে মুসা আলাইহিস সালামের মধ্যে যাতে অহংকার চলে না আসে এই জন্য আল্লাহ তাকে সেই জ্ঞান দেয়নি যেটা খাজরা আলাহ ইসলামকে দিয়ে তাকে শিক্ষা দেওয়ানো হয়েছিল কিন্তু মুসা আলাইহিস সালাম ছিল একজন রাসুল কি মনে করেন আপনি এটা তাহলে ধোকা খেয়ে যেন না অতএব আমরা আমাদের শ্রোতাদেরকে বলবো আপনাদের অনেক দায় দায়িত্ব আছে সালাফি মানহাজ গ্রহণ করাটা অতটা সহজ না যতটা কঠিন এটাকে রক্ষা করা এই জন্য যদি আপনি নিজেকে মানহাজার দাবি করে থাকেন যে আমি কোরআন সুন্নাওয়ালা আমি বুঝি এবং মানি তাহলে আপনি আপনার সবকিছুকে ঠিক করেন চিন্তা ভাবনাকে ঠিক করেন আমলকে ঠিক করেন এবং প্রত্যয়ের সাথে আল্লাহরের দিনকে মেনে চলবেন এ ওয়াদা করে এখান থেকে উঠবেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন আবুলিহাজা আস্তাফিরুল্লাহানি আলাকুম মুসলিমিন ইরুল ইন্নাহু হুয়াল গাফুর রাহিম